Hi guys, good morning and welcome back to my channel. This is me, your Swarnali, and welcome to another exciting vlog. আর তোমরা আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা যাচ্ছি বোলপুর। সো আর অ্যাকচুয়ালি যাচ্ছি একটা কাজে, দেবব্রত, সরি, আমার বাড়ির সামনে স্টেশন, যার জন্য ট্রেনের আওয়াজ তো শুনতেই পাবে আর বাজারেরও আওয়াজ শুনতেই পাবে। সো যাই হোক, আজ দেবুর আমাদের I mean দেবব্রতর কলেজ হচ্ছে বোলপুরে, তো ওর কলেজে একটা কাজ আছে। তো অ্যাকচুয়ালি আমার আর ওরই যাওয়ার কথা ছিল, ওর কিছু অ্যাসাইনমেন্ট সাবমিশন করার আছে। তো ভাবলাম যখন যাচ্ছি তো একটুখানি ঘুরেই আসি। আর আমার মা এবং দেব দেবব্রতর মা সবাই যদিও আগে গেছে, বাট আমার বাবা গেছে, বাট সেইভাবে কখনো ঘোরেনি। তো ভাবলাম যে ঠিক আছে, যখন যাচ্ছি গাড়িতেই যাবো, গাড়িও ফাঁকা থাকবে, তো সবাইকে নিয়েই যাই। তো আমরা আমি জাস্ট এখনও পুরো রেডিও হইনি, জাস্ট স্টার্টটা করলাম। তো এখন আমি যাবো, ঝটপট করে রেডি হয়ে নেবো। ওরাও বেরিয়ে গেছে, তো বেরোই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই কাকিমারা চলে এসছে, আমরা বেরিয়ে গেছি। তো এখন যাওয়া যাক, অলরেডি লেট, আমরা ওর কলেজে একটা টাইম আছে, সেই টাইমে ঢুকতে হবে। আগে ওই কাজটা করবো, তারপর যাব। তো দেখি কত তাড়াতাড়ি যাওয়া যায়। এটা হচ্ছে ওর কলেজ। তো কলেজে মোটামুটি কাজ যা ছিল হয়েই গেছে প্রায়। ও এখনও বেরোতে পারেনি, দেখে আসছে কিনা। ওই আসছে। তো মারা বাইরে দাঁড়িয়ে আছে, কলেজের কাজ কমপ্লিট। এবার আমরা যাবো একটু সোনাঝুরির দিকে। আর ওর কলেজটা সত্যি আমার ভীষণ ভালো লাগে, মানে এত বেশি গাছপালা, মানে মানে ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর। পুরো কলেজটাতে এরকম আর কি গাছ আছে। সো ঠিক আছে, চলো বেরোনো যাক। এই যে অ্যাসাইনমেন্ট জমা করতে যাচ্ছে, কমপ্লিট। চলো চলো ফটাফট জমা করো। চলো, রোদ খুব। এই কলেজের ড্রেস সবাই পরেছে, তুমি পরে আসোনি কেন? ঘুরতে যাবে বলে? তোমার লাগে না? আচ্ছা, চেনা বামুনের পইতে লাগে না, না? তো এই যে চলে এসছে মারা, মাদেরকে বাইরে এরকম দাঁড় করিয়ে দিয়ে গেছিলাম। এই যে কলেজ। আর তো এবার বেরোনো যাক, চলো। সোনাঝুরি নেমে গেছে। আমার অবস্থা দেখো, ঘেমে পুরো স্নান। অ্যান্ড আজকে হচ্ছে শনিবার, আর পুরো হাট বসেছে, একদম গোটা হাট ভর্তি। তো বাবা যেহেতু ফার্স্ট টাইম এসছে, আমার তো মনটা খুব ভালো লাগছে যে বাবা ফার্স্ট টাইম এসছে আর আজকে এত বড় হাট বসেছে, তো বাবা দেখতে পাবে।
এতদিন যদিও এই লাস্ট টু ইয়ার্স তো ভালো করে হাট বসছিলই না কোভিডের জন্য, খুব কম কম জন বসছিল, বাট আজ পুরো হাট ভর্তি। আমি সবটাই শেয়ার করব। আর আমি এখন যাচ্ছি, আগে খাবারটা খেয়ে নিই, লাঞ্চটা করে, কারণ বেশিক্ষণ থাকতেও পারবো না। আজকে স্যাটারডে আমার ডান্স ক্লাস থাকে, বাচ্চারা সবাই ডান্স শিখতে চলে আসবে, তো খুব বেশিক্ষণ থাকতে পারবো না। আগে লাঞ্চটা করে নিই, দেন আমি হাটটা ঘুরবো। আজকে যেহেতু এত ভিড়, অন্য সময় এটা করতে হয় না, বাট আজকে যেহেতু খুবই ভিড় আছে, যার জন্য আমাদেরকে আগে থেকে বাইরে কুপন করে তারপরে ওখানে গেলে তবেই খাবার নিতে পারবো অ্যাকচুয়ালি। কারণ এখন যারা কি যারা রুমে আছে তাদেরকে রুম নাম্বার বললেই দিয়ে দেবে, অসুবিধা নেই। বাট আমাদের যেহেতু যারা বাইরে থেকে আলাদা করে শুধু খাবার খাওয়ার জন্য আসছে, তাদেরকে ভিড়ের জন্য কুপনটা আগে করে নিতে হবে। তো ওই যে দেবব্রত ওখানে আছে, ও খাবারের আগে কুপনটা কাটিয়ে নিক, তারপর যাবো খেতে। বলো বাবা কি বললো? আচ্ছা বাবা না লেবুটা চিপে বলছে যে রস নাই, তো আমি বললাম যে রেস্টুরেন্টের নামই তো রস নাই।
নামটাই হচ্ছে রসনাই।
দেখি এটা লাগাও কেমন লাগছে। ওই দূরে যাও, দূরে যাও, ভাল লাগছে, খুব সুন্দর দেখতে এটা।
কালারও আছে, লালও আছে, হলুদও আছে।
দেখো দাদার জন্য এটা পছন্দ করে দাও তো। তো মানে এত বেশি গরম যে কিছু কিনতে মানে দাঁড়াতেই ভাল লাগছে না, প্রচন্ড মানে বীভৎস রোদ, ভীষণ গরম। চলো চলো।
তো এই দোকানটা থেকে আমি একটা একটা শাড়ি নিলাম আমার আর দিদির। আর শাড়িটা অ্যাকচুয়ালি নিলাম কি কারণে, তো তোমরা যদিও নেক্সট ওই ব্লগও দেখতে পাবে, দেবব্রতদের বাড়িতে গন্ধেশ্বরী পুজো হয় এই বুদ্ধ পূর্ণিমাতে। তো দুদিন, অনেক দিন মানে দুদিন তো পুজো, এবার বেশ কিছুদিন ধরে ওদের অনুষ্ঠানটা চলে বাড়িতে, তো যার জন্য শাড়ি নিয়ে নিলাম পুজোর জন্য। আর দিদির জন্যও নিলাম শাড়ি এখান থেকে। তো সে পুজোরও ভ্লগ দেখতে পাবে, শাড়ি কি নিয়েছি সেটাও তোমাদেরকে ওই ভ্লগেই দেখিয়ে দেবো। তো দেখি মা কাকিমা ওরাও শাড়ি মানে কাকিমারাও শাড়ি নেবে বলছে, তো দেখা যাক কোথা থেকে নেওয়া যায়। পছন্দ হচ্ছে না অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে এই গরমে এত বেশি মানে রোদ আর গরম লাগছে যে ইচ্ছাও করছে না যে কোথাও গিয়ে দেখি, বাট এসেছি যখন কিছু তো নেবো, তো দেখা যাক। মারা এখনো যদিও দেখছে, কি বলছে, দাঁড়াও ফটো তুলি একটা। এই দিদির কাছে আমি যখনই এখানে আসি এই দিদির কাছেই জুয়েলারি নিই, তো আজকেও এসেছি, দেখি কিছু পছন্দ হয় কিনা। হুম,
অনেকদিন পরে এলাম আজকে।
এটা ভাল লাগবে কিনা গ্রিনটার সাথে ভাবছি, দেখি শাড়িটা একবার আনো তো। মাদেরও শাড়ি কেনা কমপ্লিট, শুধু আমার বাবারই কিছু কেনা হলো না। আর বাবা যেটা চাইছে অ্যাকচুয়ালি আমি কোথাও পাচ্ছি না খুঁজে, তো তাও আরেকটুখানি দেখে দেন বেরিয়ে যাবো। আমারও ডান্স ক্লাস আছে, লেট হচ্ছে অলরেডি। দেখি
একই টনে মন্দিরাতে তাল তোলে ও মন। আবার আবার বেসুরা সুর ভরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ভরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আমাদের হাট ঘোরা কমপ্লিট, কেমন লাগলো বলো? খুব গরম, একটু গরম,
ভালো লাগলো, একটু গরম লাগলো।
এত গরম লেগেছে মানে বলা যায় না, জল দিলে ভালো হবে।
বিশাল গরম লেগেছে। বাবা তোমার ফার্স্ট টাইম কেমন লাগলো? গরম,
ভীষণ গরম।
অনেক সাজানো গোছানো। বাবা অনেক বছর পরে এলো।
সবকিছু
বাবা তো বলছে যে আগের বার মানে লাস্ট যখন বাবা এসছে তখন একদম ছোট্ট একটা ছোট্ট হাট বসতো সামনের দিকে, এখন এসে বাবা বলছে মানে এত এত বড় হয়ে গেছে এখন।
এ মামা ওই গেটটা লাগা, সবকিছুই ভালো, কিন্তু গরমটা বেশি।
আমরা তো দেখেছি, এবার বাবার জন্য ফার্স্ট টাইম। আর আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে, ওই যে গাড়ি ও ঘোরাচ্ছে। আর এখন গিয়ে ওয়েদারটা একটু ভালো, মানে রোদটা পড়েছে বলে একটু ভালো লাগছে।
ততক্ষণ। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। গরমে গরমে ঘুরলাম, কেনাকাটা সবই করলাম। কি কি কিনেছি আমি বললাম তো, দুদিন পরই ওদের বাড়িতে পুজো, তো সেখানে গিয়ে তো আমি পরবোই, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, তো সব কিছু দেখতে পাবে।
সব কিছু দেখতে পাবে।
কাকিমা কি শাড়ি কিনেছে, মা কি শাড়ি কিনেছে, সব কিছু আমি ওখানেই দেখিয়ে দেবো।
ওখানে গেছে একই কালার, কালার শুধু আলাদা।
তো এখন যাই, টাটা। আমি ঘরে গিয়ে ব্লগটা এন্ড করবো। হ্যাঁ, একই শাড়ি কিনেছে দুই মা, শুধু কালার আলাদা। ওকে, টাটা টাটা। আমিও পরবো।
চিন্তা কর তাহলে আমরা কি, ওদের কি অবস্থা।
তাই বলছি সকাল থেকে এসছে ওরা রে।
সকাল থেকে এসে জানিস,
কত কষ্ট বলো তো এখানে সবার।
কেউ দশটা, কেউ ছটা, কেউ পাঁচটা এরকম করে এসছে।
আমরা এইটুকু থেকেই হাঁপিয়ে গেলাম।
ওরা সারা রোদটা গ্রহণ করলো।
হুম,
ওদের মেন কি, ওদের সহ্য হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে অ্যাকচুয়ালি ঘুরতে ঘুরতে। বাড়ি চলে এসেছি, আমি একটু ফ্রেশও হয়ে নিলাম। ফ্রেশ হতে গিয়ে আমার টপটাও ভিজিয়ে দিয়েছি। ওরা ডান্স করতে চলে এসেছে, তো আমি এখন ক্লাসটাকে নিয়ে নিই আগে। তো আমার ডান্স ক্লাস করানো কমপ্লিট। আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ইভেন এখনও লিপস্টিকটা পর্যন্ত আমি ওঠাতে পারিনি। এবার জাস্ট গিয়ে একদম পুরোপুরিভাবে ফ্রেশ হবো, কারণ ডান্স করেও অলরেডি আমার অবস্থা খারাপ। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লেগেছে। অ্যান্ড যেটা তোমাদেরকে বললাম যে ওদের বাড়িতে পুজো আছে, হয়তো একটু লেট করে আমি ব্লগটা জানি না এডিট করতে পারবো কি না, যদি না পারি কিছুদিন পর আপলোড হবে। বাট তোমরা ওর বাড়ির পুজোও আমি চেষ্টা করবো যদি ব্লগ করতে পারি, তাহলে হয়তো একটু বড় ব্লগ করে একটাতেই তিন দিন দেখিয়ে দিতে পারি। আর যদি মনে হয় আমার, তো আমি ওটা ব্রেক করে করেও করতে পারি, সেটা এখন থেকেই বলতে পারছি না। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি করে দাও, আরও অনেক ভালো ভালো আমি ব্লগ নিয়ে আসবো। Till then stay happy and খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে with a brand new vlog. And এখন টাটা, গুড নাইট।